তো আজকে আমরা আপনাদের ময়না পাখি ধরে দেখাবো। আপনারা বলছেন তো ময়না পাখি ধরতে আর কি কিচ্ছুই লাগে না, বাঁশের কাঠি কিংবা গ্যাউডার রাবার এসব কিছুই লাগে না, শুধু ফিশিং লাইন কিংবা রগের সুতা দিয়েই আজকে আপনাদের আমরা ময়না পাখি ধরে দেখাবো। তো আমরা ছোটোকালের থেকেই শুধু সুতা দিয়ে পাখি ধরে আসতেছি, তো আপনারাও মনে হয় সুতা দিয়ে পাখি ধরছেন অনেকেই। তো শুধু এই সুতা না, আপনারা যে কোনো সুতা দিয়েই পাখি ধরতে পারবেন। এটা দিয়ে আপনারা ময়না শালিক ও চড়ুই পাখি আর ঘুঘু পাখি ধরতে পারবেন, আরও অনেক পাখি ধরতে পারবেন আপনারা। এই ফিশিং লাইন কিংবা রগের সুতা দিয়ে একটু ধরা সহজ হয়, কারণ এটা পাখি দেখতে পারে না, পাখি আসলে খুবই চালাক পাখি। তো বেশি কথা না বাড়িয়ে তো আমরা মূল কাজে চলে যাই। তো ফাঁদটা কিভাবে বানাই আর কিভাবে পাতে সব কিছুই আপনাদের আমরা দেখাই। তো প্রথম কাজ আমাদের বাংলা ফাঁস। বাংলা ফাঁসটা আমরা প্রথমে বানাইনি।
প্রথমে এভাবে কিনে নিতে হবে।
তো প্রথমে আমরা একটা গিরে দিয়ে নিয়েছি।
তারপরে
তারপরে আমাদের মূল কাজ, এটা আমরা লম্বা করে ছোট করে এইটার ভিতর ভরে দিলেই এক হয়ে যায়, গোলের ভিতর ভরে দিলেই এক হয়ে যায় বাংলা ফাঁস। এই যে, তো আমরা বাংলা ফাঁসটা আপনাদের পরীক্ষা করে দেখাই যে এভাবে পাখি যাবে আর এই যে বেঁধে যাবে। তো ফাঁদটা এখন আমরা বলে দিই কিভাবে আমরা পাতবো। তো প্রথমে আমরা এই গোলটা বাংলা ফাঁসের ভিতর ছোট করে ভরে দেব। ভরে দেওয়ার পরে এখন আমরা ফাঁদটা পেতে দেব। তো ফাঁদটা এখন আমরা পেতে দেব। তো এটা রগের সুতো, এটা খালি তিরিং বিরিং করে, তো এখানে আমরা মাটি দিয়ে পেতে দেব।
দাদা টান দিলে তো মাটি আর থাকবে না, তাই না?
হ্যাঁ, মাটিটা সরে যাবে।
দাদা মাটি দিচ্ছেন যাতে সরিয়ে না যায় রোগের সুতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। তো এখন আমরা খাবার দিয়ে দূরে যাওয়া অপেক্ষা করব। তো সুতোটা এখন আমরা দূরে নিয়ে যাব।
আমি এদিকে এসে না। তো আপনারা দেখতে পারলেন আমরা এই সুতা দিয়ে ময়না শালিকটা ধরে দেখালাম আপনাদের। তো আপনারা তো দেখতেই পারলেন। তো আমরা এই প্রাকৃতিক এই পাখিটাকে আমরা ধরে শাস্তি দেব না, তো এই পাখিটা এখন আমরা ছেড়ে দেব।